আমাদের ফারুক আল ফাহাদ, অন্যান্য যারা আছেন অনেকেরই নাম বলতে পারতেছি না, একটু আমাদের সিনিয়রের ব্যস্ত হয়ে পড়েছে এই একটা পাইয়াতে, আমি আন্তরিকভাবে দুঃখিত।
আমার মাটি আমার ঘর, নোয়াখালীর হাতিয়া ভাসানচর, এই স্লোগানকে ধারণ করে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে হাতিয়া সমিতির উদ্যোগে এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে এক বিশাল মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করছে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলেরই প্রিয় যুব।
শনিবার বিকেলে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে ভাসান চর রক্ষায় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে জেলাবাসী। সমাবেশে বক্তব্য রাখেন হাতিয়া সমিতির সভাপতি আহসানুল করিম সোহেল, নিজামুল হক মামুন, হাতিয়া সমিতির সহসভাপতি অ্যাডভোকেট আবু সায়েদ মোহাম্মদ নোমান, হাতিয়া যুব কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, সহসভাপতি অ্যাডভোকেট মোসলেউদ্দিন এবং অ্যাডভোকেট নোমান সিদ্দিক সহ নোয়াখালী জেলা ও হাতিয়া উপজেলার বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ।
তাহলে আমাদের যে মূল দাবি নোয়াখালীকে বিভাগ করার, সেই বিভাগ থেকে আমরা বঞ্চিত হব। আমরা নোয়াখালীবাসীকে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব এবং সাথে সাথে নোয়াখালী জেলা প্রশাসনের যারা এই কার্যক্রমের সাথে জড়িত আছেন তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা নোয়াখালীবাসীকে বঞ্চিত করবেন না। এটা আমাদের মায়ের দাবি, এটা আমার ভূমির দাবি। যদি প্রয়োজন হয় এই হাতিয়াবাসী বৃহত্তর নোয়াখালীবাসীদেরকে সাথে নিয়ে বিভাগীয় কমিশনার কার্যালয়, নোয়াখালী জেলা বিভাগের নোয়াখালী জেলা কার্যালয় এবং প্রয়োজনে সচিবালয় ঘেরার কর্মসূচি অদূর ভবিষ্যতে তারা বাস্তবায়ন করার জন্য কর্মসূচি হাতে নেবে।
হাতিয়ার ভূখণ্ড জরিপ হয়েছে, গ্যাজেট হয়েছে এবং এই হিসাবে প্রয়োজনীয় বরাদ্দ হয়েছে। এরপরে আবার এটা কিভাবে এই হাতিয়া থেকে বিচ্ছিন্ন হয় এটা আমরা জানি না। দাবি অযৌক্তিক হয়, তাহলে আমাদের ভূখণ্ড সন্দ্বীপ দাবি করবে, এটাও অযৌক্তিক। তাহলে সন্দ্বীপ আমাদের ছিল, আমাদেরকে দিয়ে দেন।
তারা যে পায়তারা করছে, এই পায়তারার জন্য আমরা হাতিয়াবাসীর পক্ষ থেকে তাদেরকে ধিক্কার জানাই এবং এই অপকর্ম থেকে সরিয়ে যাওয়ার জন্য তাদেরকে অনুরোধ করে আমার বক্তব্য শেষ।
জনাব উপদেষ্টা, জনাব বিভাগীয় কমিশনার, আপনারা কি করলেন? আপনারা চট্টগ্রামের একজন সার্ভেয়ারকে দিয়ে আপনাদের মন গড়া রিপোর্ট হাসিল করে ভাসানচরকে হাতিয়াবাসীর পক্ষ থেকে বিচ্ছিন্ন করে সন্দ্বীপের দখলে নেওয়ার পায়তারা করছেন। কিন্তু নোয়াখালীবাসী, এই নোয়াখালীবাসী, এই হাতিয়াবাসী সেটা হতে দেবে না।
এই মিটিং হয়েছিল চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের অফিসে, সেখানে আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করে হাতিয়ার ইউএনওকে আপনি চুপ থাকতে বাধ্য করেছেন। যদি আপনি এই ক্ষমতা অপপ্রয়োগ করে থাকেন এবং হাতিয়ার ইউএনও সাহেব যদি তার কার্যকলাপে এবং তিনি যদি অপারগতা প্রকাশ করে থাকেন, যদি উনি কোনো কিছু করতে আপনি অবৈধ কার্যকলাপে লিপ্ত থাকেন, আমরা আজকে এই মানববন্ধন থেকে প্রতিবাদ করছি এবং ইউএনও সাহেবের প্রতিবাদ করছি বদলির জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি।
যদি আমরা চক্রান্ত ষড়যন্ত্র করা হয় তাহলে আমরা সারা বাংলাদেশে হাতিয়ার মানুষ যারা রয়েছে, সন্তান যারা রয়েছে, আমরা মাঠে নেমে আসবো, আমরা দুর্বল আন্দোলন করে তুলবো, কঠোর কর্মসূচি দিব এবং আমরা ফয়জুল কবির সাহেবকে হুঁশিয়ার করে দিতে চাই, অতি দ্রুত আপনার চক্রান্ত ষড়যন্ত্র থেকে আপনি পিছিয়ে পড়ুন, না হলে আপনাকে আমরা পদত্যাগ করিয়ে ছাড়বো।
এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই মানববন্ধনের এই এখান থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। উনি যদি ওনার কথা মতে বরাবর থাকে, আমরা বাংলাদেশের ন, আমরা সারা বাংলাদেশে আমাদের আনাচে কানাচে হাতিয়ার মানুষ আছে।
কাগজপত্রের দিক থেকে যতটুকু উপস্থাপন করা দরকার, সহযোগিতা করা দরকার, তা যেন যেন ওনারা উপস্থাপন করেন।
চট্টগ্রাম জেলায় রূপান্তরিত করার জন্য একটি ষড়যন্ত্র কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাকে দৃঢ় ভাষায় বলতে যাচ্ছি, এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, আমরা কিন্তু প্রতিবাদ প্রিয়। আমাদের কাছে যথেষ্ট প্রতিবাদের ভাষা রয়েছে। আপনি দেশের দায়িত্ব নিয়েছেন দেশ সেবা করার জন্য। উপদেষ্টা ফয়জুল করিম সাহেব, আপনাকে বলতেছি ষড়যন্ত্র করবেন না।
নোয়াখালী আমাদের, আমরা এক এক টুকরো মাটি ছিঁড়ব না, আমাদের হাতিয়া থেকে এক টুকরো মাটি আমাদের সরতে দেব না। আমাদের হাতিয়া আমাদেরই, ভাসান চর আমাদেরই, আমাদেরই থাকবে।
ফয়জুল কবির সাহেব উনি অবৈধভাবে আমাদের ভাসানচরকে উনি ওনাদের সন্দ্বীপের আওতায় করে একটা গেজেট প্রকাশ করছে। এই উপলক্ষে আমরা তীব্র নিন্দা জানাই।
যারা রয়েছে ডিসি এবং এডিসি মহোদয়, আমরা জানতে পেরেছি ওনাদের গাফিলতি ছিল, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।